Hello viewers, welcome my YouTube channel. গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমাদের মোবাইলের অনেক সময় খুব প্রয়োজনীয় মেসেজ ডিলিট হয়ে যায়, আর সেই প্রয়োজনীয় মেসেজটি কিভাবে পুনরায় ফিরিয়ে আনবেন যারা দেখতে চান, যাদের প্রয়োজন তারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। কারণ আপনাদের মোবাইলে অনেক সময় খুব প্রয়োজনীয় মেসেজ আসছে, কিন্তু মেসেজটি হয়তোবা আপনার ভুলের কারণে অথবা অন্য কেউ ভুল করে ডিলিট করে দিয়েছে, সেটা যদি আবার পুনরায় নিয়ে আসতে চান কিভাবে নিয়ে আসবেন শিখতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে খুব সহজেই ডিলিট হওয়া মেসেজটি আবার ফিরিয়ে আনতে পারবেন। তার জন্য আপনাকে কি করতে হবে, প্রথমে প্লে স্টোরটি ওপেন করে নিতে হবে। প্লে স্টোরটি ওপেন করে আপনাকে সার্চ বারে লিখতে হবে SMS backup and storage. আপনারা এই লেখাটি লিখে নেবেন। আমার যেহেতু এখানে SMS backup and storage লেখা আছে, আমি এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে একটু লোডিং নেবে, লোডিং নিয়ে সেই অ্যাপ্লিকেশনটি ওপেন হবে। আমি একটু বড় করে দেখাচ্ছি, আপনারা এই আইকনটি দেখে এই অ্যাপ্লিকেশনটিকে প্রথমে আপনাদের মোবাইলে ইনস্টল করে নেবেন। আমার যেহেতু এখানে ইনস্টল করা আছে, আমি ওপেনে ট্যাপ করে দিব। ওপেনে ট্যাপ করে দেওয়ার পরে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন এই ইন্টারফেসটি ওপেন হলো। ওপেন হওয়ার পর আমি কী করবো, গেট স্টার্টেড উপর ট্যাপ করে দিব। তারপরে অ্যালাউ চাইবে, যতবার অ্যালাউ চাইবে ততবার আমাকে অ্যালাউ পারমিশন করে দিতে হবে। আমি অ্যালাউ ওকে করে দিলাম। ওকে করার পরে আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পরে দেখেন এখানে কিন্তু 49 SMS আছে আর এতটি কল আছে। আমি কি করব, SMS যেহেতু আমার ডিলিট হয়ে গেছে সেটাকে আমি ফিরিয়ে আনবো। তার জন্য আমি কি করব, সেট আপ এ ব্যাকআপ এখানে আমি ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে মেসেজ আছে, এখানে কল লগ আছে। আমি কি করব, যেহেতু আমার মেসেজটা আমি রাখবো তার জন্য আমি কল লগ এটাকে আমি ডিলিট করে দিব। ডিলিট করে দিয়ে অর্থাৎ বন্ধ করে দিব। বন্ধ করে দিয়ে আমি কি করবো, নেক্সটে ট্যাপ করে দিব। নেক্সটে ট্যাপ করে দেওয়ার পরে এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পরে আপনি যে মেসেজটি আপনি কোথায় রাখতে, গুগল ড্রাইভে রাখতে চান, ড্রপ বক্সে রাখতে চান, ওয়ান ড্রাইভে রাখতে চান, ইউর ফোনে রাখতে চান। আমি আমার মেসেজটি আমার ফোনেই রাখতে চাই, যার জন্য আমি এটাকে কী করবো, এনেবল করে দিব। এনেবল করে দেওয়ার পরে দেখেন internal app folder, your own folder. আমি কি করব, ইন্টারনাল অ্যাপ ফোল্ডার এটি সিলেক্ট রাখলাম। রেখে আমি কি করব, এই ওকেতে ট্যাপ করে দিব। ওকেতে ট্যাপ করে দিয়ে আমি কি করব, আবার নেক্সটে ট্যাপ করে দিব। নেক্সটে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু একটা বক্স দেখাচ্ছে, এখানে একটা টিক মার্ক দিয়ে আমি ইএসএ ট্যাপ করে দিব। ইএসএ ট্যাপ করে দেওয়ার পর আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পরে এখানে কিন্তু আপনি ডেলি, উইকলি এবং আওয়ার, আপনি এক সপ্তাহ আগের ডিলিট হওয়া মেসেজটি আপনি ফিরিয়ে আনতে পারবেন। আর যদি আপনি এখনকার প্রয়োজন হয় এখনকার, অথবা প্রতিদিন এটা প্রতিদিন, যদি কোনো কারণে ডিলিট হয়ে যায় আমি কি করব, এক সপ্তাহ আগের ডিলিট হওয়া মেসেজটি ফিরিয়ে আনবো। যার জন্য আমি কি করবো, এখানে টিকমার্ক বসিয়ে দিলাম। টিকমার্ক বসিয়ে দেওয়ানোর পরে আমাকে কিন্তু আর এখানে কোনো কাজ করতে হবে না। আমি কি করব, ব্যাকআপ নাও এখানে আমি ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে কিন্তু আমার এই 49 SMS মেসেজটা আছে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। এখন আমি সেই ডিলিট হওয়া মেসেজটি আমি কিন্তু এখানে পেয়ে যাবো। যখন এই 49টি মেসেজ কিন্তু আমি ডিলিট করে দিয়েছি সেটি কিন্তু এখানে দেখাচ্ছে। তারপর ভিউ ডিটেল, আমি ভিউ ডিটেলের উপর ট্যাপ করে দিব। ভিউ ডিটেলের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আমার সেই মেসেজগুলো দেখাচ্ছে। এখানে আমি কিন্তু আবার ট্যাপ করে দিব। আবার ট্যাপ করে দিলে দেখেন আমার সেই 49 মেসেজ কিন্তু এখানে আছে। দেখেন এখানে প্রথম একটা একটা, তারপরে তিনটা, চারটা, আটটা, দুইটা, এভাবে সাতটা, একটা, যতগুলা মেসেজ আমি ডিলিট করেছিলাম এই এক সপ্তাহের ভিতরে সবগুলা মেসেজ কিন্তু এখানে পেয়ে যাবেন। তবে এক সপ্তাহের আগের মেসেজগুলো কিন্তু ফিরে পাবেন না। আপনারা এক সপ্তাহ আগের কোনো মেসেজ যদি আপনি ডিলিট করে দিয়ে থাকেন সেটা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এইভাবে আপনারা যারা ডিলিট হওয়া মেসেজটি ফিরিয়ে আনতে চান খুব সহজে ফিরিয়ে আনতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখলে আশা করি আপনারা এই কাজটি খুব সহজে করতে পারবেন। আর ভিডিওটি দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকার হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখবেন। এখন আপনাদের প্রয়োজন না হলে পরবর্তীতে আপনাদের প্রয়োজন হতে পারে, অথবা অন্যরা দেখে তাদের উপকার হতে পারে। অন্য কোনো সময় অন্য কোনো হেল্পফুল ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে ফিরে আসবো। Thanks for watching my YouTube channel.